আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ম্যাকবুক প্রো কিনে ফেলেছি এবং ম্যাকবুক প্রো এম থ্রি মডেলটি কীরকম পারফরমেন্স দিচ্ছে, কয় টাকায় কিনেছি এবং এটা দ্বারা কী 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 ধরনের কাজ করা যায় আর কী ধরনের কম্পিউটার কী ধরনের দামের মধ্যে কিনতে পাওয়া যায়, সমস্ত কিছুই বিস্তারিত টোটালি বলার চেষ্টা করব। আর একটা কম্পিউটার সহজেই ভালো কি মন্দ টেস্ট করার জন্য কি করলে পরে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনি ভিডিও এডিটিং করার জন্য এই কম্পিউটারটার কী পারফরমেন্স আছে। যাই হোক, যে বিষয়টি আমি এখন বলবো সেটা হচ্ছে ম্যাকবুকটা আমি ওপেন করলাম, এই যে ম্যাকবুকটা ওপেন হয়ে গিয়েছে এবং এই ম্যাকবুকে আমার একটা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দিয়ে রেখেছি। আর যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির নাম হচ্ছে লিটিল বিগ স্নেক। এইটার মাধ্যমে আপনারা একটা কম্পিউটার ভালো কি মন্দ, কীরকম স্পিড আছে, কীরকম পারফরমেন্স দেবে, সব কিছু কিন্তু সহজে বুঝতে পারবেন। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে লিটিল বিগ স্নেক। এটার মাধ্যমে একটা গেম ওপেন হবে এবং এই গেমটি যে কম্পিউটারে ওপেন হবে সেই কম্পিউটারে যদি ভালো মতো খেলতে পারেন তাহলে বুঝতে পারবেন যে অবশ্যই কম্পিউটারটি ভালো আছে এবং এইটার মাধ্যমে খুব দ্রুত আপনি একটা ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। গেল, এই ওয়েবসাইটের বিষয় বলে দিলাম। এবং এইটার মাধ্যমে আপনার সাপটাকে খুব দ্রুত যদি ঘুরাইতে পারেন এবং খুব দ্রুত যদি স্মুথলি চলতে পারে তাহলেই কিন্তু আপনার সেই ভিডিওটি চলার কারণেই কম্পিউটারটি ভালো কি মন্দটা বুঝতে পারবেন। ওয়েবসাইট থেকে বেরিয়ে যাই। এখন আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে এই যে ম্যাকবুক এম থ্রির প্রসেসরের যে ম্যাকবুকটা, এই ম্যাকবুকটা হচ্ছে প্রো মডেলের। আমি এয়ারটা নিয়ে নেই কারণ আমি ভিডিও এডিটিং করবো, তো ভিডিও এডিটিং করার ক্ষেত্রে যদি এয়ার নিতাম তাহলে ভিডিও এডিটিং করতে কোনো কোনো ক্ষেত্রে সমস্যা হতে পারে, কিন্তু না হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ অ্যাপেলের যে চিপ আর অ্যাপেলের যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে সবচেয়ে সুন্দর ভিডিও কোয়ালিটি এবং ভিডিও রেন্ডার করার ক্ষেত্রে, এবং আপনি যদি একটা আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি বুঝে থাকবেন যে আপনি কি পরিমাণ পারফরমেন্স পান এই অ্যাপেলের ডিভাইস থেকে। এই ডিভাইসটি আমার কিনতে মোট মোটামুটি এক লক্ষ চৌষট্টি হাজার চারশো টাকা খরচ হয়ে গিয়েছে। এর উপর একটা প্রোটেক্টর নিয়ে নিয়েছি, এর এর উপর একটা প্রোটেকশন আছে, প্লাস্টিকের একটা প্রোটেকশন আছে সিলিকন টাইপের, সেই প্রোটেকশন থাকার কারণে এখানে সহজেই দাগ ধরবে না। এইটা নিয়েছি, একটা ব্যাগ নিয়েছি। এই যে ভাইয়া আপনারা দেখবেন যে একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটার মধ্যে ঢুকায় রাখি, কারণ এই ল্যাপটপটা যদি আমি প্রোটেকশনে না রাখি তাহলে যে কোনো মুহূর্তে একটা আঘাত লাগতে পারে, দাগ হয়ে যেতে পারে, এজন্যই মূলত এটা করেছি। আর এই ম্যাকবুক থেকে আমরা কি ধরনের পারফরমেন্স পাই, আমি সচরাচর অনেক ধরনের কম্পিউটার আমার জীবনে ব্যবহার করা আছে, তারই পরিপ্রেক্ষিতেই বলতে পারি আমার জীবনে যত কম্পিউটার আমি কিনছি সবার থেকে সেরা এবং এক্সপিরিয়েন্স আলা। আর যদি এম থ্রি চিপসের কথা বলি, এটা হচ্ছে যে নতুন এম ফোর বাড়িয়ে বের হয়েছে তার আগের মডেল, তারপরেও এটা কিন্তু কোনো মতেই কমে যাবে না, টক্কর দেবে ইনশাআল্লাহ যে কোনো কম্পিউটারের সাথে। হয়তো ওইটা এক দুই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড আগে যাবে, এটা দুই তিন সেকেন্ড পরে যাবে। আর ভিডিওর কোয়ালিটি সবসময় আইফোনে পকেটে নিয়ে রাখার মতো মোবাইল ডিভাইসের মধ্যে সবচেয়ে সেরা। আইফোন যেহেতু পকেটে রাখা যায়, তার মধ্যে সেরা ভিডিও কোয়ালিটি আইফোনে পাওয়া যায়, সেহেতু এই একটা ম্যাকবুক নিয়েছি, এর সাথে এর একটা খুব কানেকশন থাকার কারণ আছে। কারণ হচ্ছে অ্যাপেলের ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমে যখন আমি ঢুকে গেলাম তখন অ্যাপেলের যে আমার মোবাইলটা আছে, অ্যাপেলের যে ম্যাকবুক আছে, এগুলো সম্পূর্ণ ইউটিলাইজ করার ক্ষেত্রে সহজেই আমি করতে পারবো। আর এই যে ডিভাইসটি নিয়েছি, এরকম ডিভাইস যদি আপনারা নিতে চান তাহলে হয়তো সেকেন্ড হ্যান্ডও আপনি নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই খোলা পড়ে নাই, পানি ঢোকে নাই, এরকম বিষয়গুলো আপনি দেখে নেবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।